হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে বেতন বৃদ্ধি না হলে আন্দোলনের ডাক দিয়েছেন পার্শ্ব শিক্ষকদের জয়েন্ট ফোরামের বেশ কিছু নেতৃত্ব। তাদের বিষয়গুলো আজকে তুলে ধরবো। এছাড়া পার্শ্ব শিক্ষকদের নেতৃত্বদের বেতন বৃদ্ধির G.O বের হবার কোনো আপডেট আছে কি না, শিক্ষামন্ত্রী থেকে ঠিক কী জানা গেল এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে, সমস্তটাই আপনাদেরকে তুলে ধরবো। দেখুন, নভেম্বর মাস কিন্তু প্রায় শেষ হতে চলেছে। 25শে নভেম্বরকে ডেডলাইন রেখে পার্শ্ব শিক্ষকদের জয়েন্ট ফোরামের নেতৃত্বটা দাবি আদায়ের জন্য মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দরবারে যায়। সরকারপন্থী নেতৃত্বদের মধ্যে এই বার্তাও শোনা যায় যে আগামী ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে বেতন বৃদ্ধির G.O না বের হলে আন্দোলনের ডাক দিতে পারে জয়েন্ট ফোরাম। আপনারা জানেন যে 25শে নভেম্বরে রাজ্য স্তরে রয়েছে নেতৃত্বদের বৈঠক। তার আগে এরকম বার্তা যে পার্শ্ব শিক্ষকদের মধ্যে আলোড়ন ফেলে দিয়েছে যে 25শে নভেম্বর কি কর্মসূচি গ্রহণ করা হয়, রাজ্য স্তরে কী ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে, তার আগেই এই ধরনের বার্তা কেন, এটা শ্রেয় নয়। যাই হোক, 25শে নভেম্বর অর্থাৎ আগামীকাল যে বড় মিটিংয়ের কথা আছে সেখান থেকে কি সিদ্ধান্ত আসে আপনাদের তো সেটা জানাবই। এছাড়াও যে বক্তব্যটা উঠে এসেছে সেটা হচ্ছে 1/3/2024 অনুযায়ী সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে। সেই মতো 5 ডিসেম্বরের মধ্যে চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির G.O বের না হলে 46,000 পার্শ্ব শিক্ষক, vocational teacher, SSK, MSK, supervisor, পৌরসভা, শিক্ষামিত্র এবং সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকরা রাজপথে নামতে বাধ্য হবে। এরকম একটি বার্তা কিন্তু এসেছে পার্শ্ব শিক্ষকদের নেতৃত্বদের মধ্যে সেলিমবাবু, তাদের মুখ থেকে কিন্তু এই বার্তা এসেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা এই বার্তা শুনে আন্দোলনের ডাক দিচ্ছেন বা আন্দোলনের কথা ভাবছেন, তাদেরকে একটা কথাই বলতে হবে, জয়েন্ট ফোরামের থেকে কিন্তু এই ধরনের সিদ্ধান্ত এখনও আসেনি, তাই ভরসা রাখতে হবে জয়েন্ট ফোরামের মধ্যে। এখনও এক মাস হয়নি এই জয়েন্ট ফোরাম তৈরি হয়েছে, এরই মধ্যে যদি আপনারা বিভেদের সুর তুলে ফেলেন তাহলে খুব সমস্যা। ভরসা রাখতে হবে জয়েন্ট ফোরামের নেতৃত্বদের উপর। সর্বস্তরে যে বৈঠক হয়ে এই জয়েন্ট ফোরাম তৈরি হয়েছে সেখানে সকল পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের কথা মাথায় রেখে আপনাদের একটা সুষ্ঠু বিবেচনা তৈরি হবে। আগামীকাল কিন্তু বেশ বড় ধরনের একটি বৈঠক, যেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, শিক্ষামন্ত্রী শীঘ্রই হয়তো আপনাদের বেতন বৃদ্ধির জন্য বৈঠক করবেন। ফোরামের উপর এরপর আস্থা রাখতে হবে, কারণ ফোরামের নেতৃত্বদের নিয়েই কিন্তু শিক্ষামন্ত্রী আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টা নিয়ে কথা বলবেন। ইতিমধ্যে আপনারা জানতে চেয়েছেন যে বেতন বৃদ্ধির G.O বের হবার কি কোনো সম্ভাবনা এর মধ্যে রয়েছে। নভেম্বর মাস শেষ হতে চলল, নভেম্বরের সময়সীমাটাকে আপনারা ডেডলাইন হিসাবে রেখেছিলেন এবং তারপর আপনাদের যে বিষয়গুলো উঠে এসেছে এবং সেই জায়গা থেকে আপনারা আপনাদের সিদ্ধান্তটা অবশ্যই নেবেন। আগামীকাল এই নিয়ে বড়সড় একটি সিদ্ধান্ত আপনারা নেবেন এবং আপনাদেরকে সে বিষয়ে আপডেট দেব। ডিসেম্বরের মধ্যে G.O বের হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই, কারণ আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দিলেই রাতারাতি G.O বের হয়ে যেতে পারে, সেখানে কেউ বাধা দিতে পারে না। কিন্তু এই মুহূর্তে G.O বার হওয়ার মতো কোনো রকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবং আপনাদেরকে জানিয়ে দিই, পরবর্তীতে আপনাদের 25শে নভেম্বর অর্থাৎ আগামীকাল মিটিংয়ের পর যে সিদ্ধান্ত নেওয়া হবে যে মুখ্যমন্ত্রীর কাছে আবার দাবিপত্র পেশ কিনা বা শিক্ষামন্ত্রীর সাথে দেখা এবং মুখ্যমন্ত্রীর সাথে সরাসরি দেখা হওয়ার কোনো বিষয়ে আপডেট থাকলে সেটাও আপনাদেরকে বলে দেব। এবং এই মুহূর্তে যদি এইভাবে সফলতা না আসে আন্দোলন তো অবশ্যই হবে, সেটা পরবর্তী স্টেপ। কিন্তু এখন জয়েন্ট ফ্রমের উপর আপনাদেরকে ভরসা রাখতেই হবে। এসএসকে, এমএসকে, পার্শ্ব শিক্ষক সহ আপনারা 46,000 যে পার্শ্ব শিক্ষক রয়েছেন প্রত্যেকেরই একটাই দাবি যে বেতন বৃদ্ধি এবং সেটা সুষ্ঠুভাবে যাতে হয় এবং সরকারের প্রতি আস্থা রেখেই আপনাদের করতে হবে, কারণ মানবিক সরকার এটা মনে রাখতে হবে এবং সরকারের প্রতি আস্থা রেখে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। সমস্ত ডিপার্টমেন্টে যদি বেতন বৃদ্ধি হয় আপনাদেরও হবে, এই নিয়ে আপনারা ভরসা রাখুন। এবং শেষ ব্যস্ত আন্দোলন রয়েছেই, যতদিন আপনাদের নভেম্বর মাস চলে গেল এবং ডিসেম্বর মাসের মধ্যে যদি কোনো রকম সম্ভাবনা না হয় অবশ্যই জয়েন্ট ফোরাম আপনাদের সেই বার্তাই দেবে। কিন্তু আপনাদেরকে বিভিন্নভাবে স্টেপ না নিয়ে ফোরামের মাধ্যমে আসাটাই সবথেকে গুরুত্বপূর্ণ। যাই হোক, পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসছি। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।